নমস্কার, মণীশ মিত্র বলছি। আগামী সতেরোই এপ্রিল বিকেলবেলা কারিগরের আড্ডা ঘরে প্রকাশিত হবে আমার প্রিয় লেখক লেখক রাধামাধব মণ্ডলের দুটি বই। দুটি বই একসঙ্গে প্রকাশ পাচ্ছে। প্রথমটি হচ্ছে দেহের আগল ঠেলে, অন্যটি বহুরূপে বহুরূপী। প্রথমটিতে রয়েছে দেহ সাধনার এগলি ওগলি, আর বহুরূপের নিজস্ব দর্শনেও এসেছে মানব দেহের কথা। দুটো বই সংগ্রহ করতে হবে, সম্ভব হলে কারিগরের আড্ডা ঘরে উপস্থিত থেকে সতেরো তারিখ লেখক নিজে উপস্থিত থাকবেন, আপনারা আসুন। আমার ব্যক্তিগতভাবে রাধামাধব মণ্ডলের লেখা পড়ে আমি অনেক কিছু জানতে পারি, অনেক কিছু জ্ঞান হয় আমার। আমার নিজের খুব ভালোবাসার মানুষও রাধামাধব মণ্ডল। এই বই দুটোর কথা তাই আমি পৃথকভাবে আপনাদেরকে জানালাম।